রাষ্ট্রপতির পদত্যাগ, বাহাত্তর সালের সংবিধান বাতিল ও ছাত্রলীগ নিষিদ্ধের দাবিতে মৌলভীবাজারের জুড়ীতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। মৌলভীবাজারের জুড়ী থেকে আমাদের সহকর্মী তানজির আহমেদ রাসেল জানান, বুধবার বিকেলে জুড়ী নিউ মার্কেট থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এম এ মুমিত আসুক চত্বরে গিয়ে শেষ হয়। পরে এক প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক তারেক মিয়া। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে শেখ হাসিনার পদত্যাগ পত্র গ্রহণ করেছেন বলে জানিয়েছিলেন, অথচ এখন তিনি তা অস্বীকার করে শপথ ভঙ্গ করছেন। তাই তিনি এ পদে থাকতে পারবেন না, অনতিবিলম্বে তাকে পদত্যাগ করতে হবে। প্রতিবাদ মিছিল ও সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমাদের ধমনীতে শহীদের রক্ত, সেই রক্ত কোনোদিনও পিতা যেতে দেব না। রুদ্র সেন মুক্ত, সাইদ ওয়াসিম মুক্ত, রুদ্র সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুক্ত, আমাদের ধমনীতে চুপ্পুর পদত্যাগ, দফা এক দাবি এক, চুপ্পুর মুহূর্তে রাষ্ট্রপতি পদত্যাগ করতে হবে। এই মুহূর্তে রাষ্ট্রপতি, এই মুহূর্তে চুপ্পুর পদত্যাগ করতে হবে। এই মুহূর্তে চুপ্পুর আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, যুবলীগের দালালেরা।
এই স্বৈরাচারের দালাল, এই ফ্যাসিস্ট সরকারের দালাল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু গত দুই দিন আগে যে বক্তব্য দিয়েছে তারই পরিপ্রেক্ষিতে দেশে একটি অরাজক পরিবেশ তৈরি হয়েছে। এই আওয়ামী ফ্যাসিবাদের দোসররা আবারও এই শান্তি শৃঙ্খলা অবনতি করার চেষ্টা করতেছে। তারই ধারাবাহিকতায় সারা দেশের ছাত্র এবং জনতা গর্জে উঠেছে।
আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে ফেসিবাদকে বিদায় করেছি, কিন্তু এখন অব্দি এই ফেসিবাদের দালালদের এবং ফেসিবাদের যে প্রেতাত্মা দোসরদের ষড়যন্ত্র জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এটা কিন্তু থেমে থাকছে না। ষড়যন্ত্র মোকাবেলায় আমরা একত্রিত থাকবো এবং এর মোকাবেলা করে যাব।
ছাত্র সমাজ এবং আপামর জনসাধারণ এই জুলাই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে আমরা রাজপথে নেমে এই ফেসিবাদ সরকারকে আমরা পতন করেছিলাম। তারা আবার এই বাংলায় সুকন্যারা আবার এসেছে, আসতে যাচ্ছে। সুতরাং আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ফেসিবাদের সাথে লড়াই করব।